তো আজ আমাদের ছিল দীঘাতে লাস্ট ডে। তো লাস্ট ডেতে আমরা দুজন মিলে ভাবলাম চলো দুজনে একসাথে রেডি হই। তো আমি আর ইনায়া দুজনে একসাথেই রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ নিজে নিজেই মাথা আঁচড়াচ্ছে, যেটা কোনোদিনই করে না, মানে যেহেতু সামনে ক্যামেরাটা রয়েছে তো নিজে নিজেই মাথাটা আঁচড়ে নিচ্ছে। তারপর আমি এখানে একটু রেডি হয়ে যাচ্ছি, সুন্দর করে দুজনে রেডি হচ্ছি। আর এই যে ম্যাডামের জন্যই রয়ে যাওয়া, একদিন আরও এক্সট্রা একদিন রয়ে গেলাম ওর জন্যই, কিন্তু বিশ্বাস করো বেশ ভালো লাগছিল। আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে মাঝে মাঝে না মানে হাজব্যান্ড ওয়াইফ আর যদি তাদের সন্তান থাকে তাদেরকে নিয়ে একা একা ট্রিপ করা প্রয়োজন আছে। আমি প্রথমে যখন এসেছিলাম তখন আমার মনে হয়েছিল যে একা একা যাচ্ছি ভালো লাগবে না, কিন্তু বিশ্বাস করো বেশ ভালোই লাগছিল, একা একা সময় কাটাচ্ছিলাম। এরকম মানে হয় না তো, মানে আমরা একা একা কোনোদিনই বেরোই না, মানে আমাদের বাড়ির লোকেরা অ্যালাউই করে না। বিশেষ করে আমার মা তো আমাদেরকে একা মানে ইনায়াকে বলে তোর ইনায়াকে রেখে চলে যা, বাট তোরা যা ইনায়াকে রেখে যা, মানে ইনায়াকে ছাড়তে চায় না আমাদের সাথে একা একা। তো যাই হোক, এখানে আমরা দুজনে রেডি হয়ে গেছি। ইনায়া তো খুব হ্যাপি। আর তোমাদেরকে বলেইছিলাম যে আমরা কালী পুজোর সময় ওখানে ছিলাম, তো সেই জন্য দেখো তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। আর আমার সত্যি কথা বলতে বেশ ভালোই লাগছিল। আগের দিন তো শরীর অসুস্থ হয়ে গেছিলো ইনায়ার আমার, আমাদের সবারই শরীর খারাপ হয়ে গেছিলো। ওই যে দীঘার মাছকে কি বলবো আর তোমাদের, একদম খাবে না ও। দীঘাতে গেলে ওই যে মাছগুলো সাজানো থাকে ওই মাছগুলো একদম খাবে না, ওরা যে ভেজে দেয়, তোমরা একদম আড়ত থেকে মাছ কিনে নিয়ে এসে ভেজে খাবে। মানে কি বলবো আর, এই ভুল আমি কেন করলাম, সে যাই হোক ওটা নিয়ে আর আলোচনা করতে চাইছি না। এই যে আমরা দুজনে রেডি হয়ে গেছি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এই যে ম্যাডাম তো মানে বেরোনোর জন্য পাগল, কতক্ষণে বেরোবে। অ্যাকচুয়ালি বাইরে খুব আলো, খুব সুন্দর করে সব কিছু সাজানো ছিল, তারপরে অনেক সুন্দর সব মানে সেই লাইট ছিল, তো সেগুলো দেখতে ওর খুব ভালো লাগছিল, তো সেই জন্যই আর কি। তো এই যে আমাদের লিফট চলে এসেছে, আমরা এবার চলে এলাম, লিফটে ঢুকে পড়লাম, এবার আমরা নামবো। আর আমরা ছিলাম রূপসী বাংলায় ছিলাম, একদম মানে সমুদ্রের পাশেই ছিল, 1 মিনিটের মতো রাস্তা ছিল। খুবই মোটামুটি আমার ভালোই লেগেছে, তোমরা চাইলে ওই হোটেলে আসতেই পারো, ঠিক আছে। আমার ভালোই লেগেছে, রুমগুলোও ঠিক ছিল, ওদের সার্ভিসও ঠিক ছিল, কিন্তু ওদের সাথে ওদের রুমের সাথে মানে সরি ওদের হোটেলের সাথে যে রেস্টুরেন্টটা ছিল মানে ওদেরই, ওদের ক্যান্টিনটা, ওখানে খাওয়া দাওয়াটা ভালো ছিল, বাট মানে খুবই এক্সপেন্সিভ ছিল, ঠিক আছে। তো তোমরা হোটেলটা নিতে পারো, বাট বাইরে খেতে পারো, ঠিক আছে। তারপর আমরা এখানে একটা কুলফি নিয়ে নিলাম, এটা খেতে খুব সুন্দর ছিল, খুব খুব ভালো লেগেছে আমাদের। আমি এইরকম সরু মতো একটা নিয়েছিলাম, কি ভালো লাগছিল। তারপরে আমরা যেহেতু আমরা ছিলাম নিউ দীঘায়, আমরা চলে গেলাম টোটো ধরে ওল্ড দীঘাতে। ওল্ড দীঘাতে যাচ্ছিলাম আমরা। তো অনেক দিন পর, মানে আগের বছরও এসেছিলাম, এবছরও এলাম, মানে জমজমাট পুরো সব সময় দীঘাটা সব সময় জমজমাট হয়ে থাকে। তারপর মেয়ে তো আমার মানে ওল্ড দীঘাতে আসার পর থেকে এটা দাও ওটা দাও সেটা দাও করা শুরু করে দিয়েছিল। আর ওল্ড দীঘাটাকে তো খুব সুন্দর করেই সাজানো হয়েছে, সেটা তো তোমরা জানোই। আর আমাদের দেখতে বেশ ভালো লাগছিলো। আমরা যখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমাদের বেশ ভালো লাগছিলো, মানে খুব মজা পাচ্ছিলাম আমরা আর কি। আর ওরা বাপ বেটি যখন হেঁটে হেঁটে মানে আগে আগে যাচ্ছিলো আমার দেখতেও বেশ ভালো লাগছিলো। বেশ ভিড় ছিল, বেশ ভালোই ভিড় ছিল। আমরা ভেবেছিলাম হয়তো কালী পুজোর সময় সেরকম ভিড় থাকবে না, কিন্তু ভালোই ভিড় ছিল। আর এই যে সমুদ্রের ধারে আমরা চলে এসেছি। আর মানে যখন সমুদ্রের ধারে আমরা এসে এখানে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর এত ভালো লাগছিলো, সমুদ্রের গর্জন জাস্ট অসাধারণ একটা ফিল হচ্ছিল। বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম, বেশ ভালো লাগছিলো। তারপরেই ওদের মনে হলো, আমার মেয়ের মনে হলো যে আমি একটু আশেপাশে ঘুরবো। তারপর চলে এলাম, এখানে ঘুরে ঘুরে সব দেখছিলাম। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেছি, সেটা হচ্ছে এগুলো এখানে যা ছিল না সব কাঠের ওপরে ছিল, মানে কাঠের জিনিস সব কিছু ছিল। আর আমার মেয়ে যা দেখছিলো তাই ওকে নিতে ইচ্ছা করছিল। মানে এইবারে ও এত উল্টোপাল্টা জিনিস কিনেছে ধারণার বাইরে। এটা দেখার পর বলছে এটা আমার চাই। আরে এটা তুমি কি করবে? বলছে হ্যাঁ এটা আমার চাই। এই যে বলছে, এই যে এটা কি কাঠের? হ্যাঁ এটা আমার চাই। এই যে মাথা নাড়ছে, এটা আমার চাই মাম্মি। আমি বলছি এটা কী হবে? মানে এটা কাঠের ছিল, ঠিক আছে। এখানে যা কিছু দেখতে পাচ্ছ সব কিছু কাঠের, আর বেশ ভালো লাগছিলো। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেছি, সেটা হচ্ছে এই জিনিসটা। এটা না এত ভালো লাগছিল না কি বলবো, এত সুন্দর লেগেছে। ওর নিচে লেজটাকে আমি টানছি আর ওটা ওরকম হচ্ছে, ওটা বেশ ভালো লেগেছে। ওটা একটা নিয়েছি আমরা, বেশ সুন্দর লেগেছে। তারপর আর একটা দোকানে চলে এলো। এখানে এসে এই কিউট কিউট এই যে পুতুল চাবি রিংটা এত ভালো লেগেছে যে কি বলবো তোমাদের, এত সুন্দর লেগেছে। আর সত্যি কথা বলতে কি এত কালারফুল কালারফুল যদি টয় একটা বাচ্চার সামনে থাকে তার তো ভালো লাগবেই, তার তো নিতে ইচ্ছা করবে, তার মায়েরই নিতে ইচ্ছা করছে, তা বাচ্চার কেন নিতে ইচ্ছা করবে না বলো তো। তো তারপর এইটা না আমার খুব ইউনিক টাইপের লেগেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ এটার দাম ওরা 350-400 টাকার মতো দাম বলছিল, মানে এত সুন্দর দেখতে যে কি বলবো। যাই হোক লাস্টে আমি ওটা 300 টাকায় নিয়েছি, ওটা আমি নিয়েছি, ওটা আমার বেশ ভালো লেগেছে। তো তারপর এখানে একটা লাইব্রেরি ছিল, আর তো ওখানে ইনার যেতে ইচ্ছা করেছে, তো আমরা ওখানে গেলাম। আর ওখানে গিয়ে ম্যাডাম, আর ভেতরটা এত সুন্দর, এত সুন্দর করে পরিপাটি করে সাজানো রয়েছে, সব ধরনেরই বই মোটামুটি ছিল, বইয়ের কালেকশন বেশ ভালোই ছিল। আমি বললাম একটু দাঁড়াও একটা ছবি তুলি। ও ছবি তুলতে একদমই ইচ্ছা করছিল না, ওর আব্বু বাইরে ছিল তো বলছিল ভেতরে এসো। তারপর ইনায়া ঘুরে ঘুরে বইগুলো দেখছিল যে কি বই দেখা যাক, নেবে বলে তো পাগল হয়ে যাচ্ছিলো বই। আমি ওকে বললাম বাবা তোর ঘরে এত বই, পড়ার সময় নেই, একবার গল্পের বই কিনবি এখন। না মাম্মি চাই, মাম্মি চাই, এই যে এখানে এখন বলা শুরু করেছে। আমি ঠিক আছে দেখো যেটা তোমার ভালো লাগছে তুমি দেখো। তো ঘুরে ঘুরে দেখছিলো, আমিও একটু দেখছিলাম। তো আমার টিনটিনটা নেওয়ার খুবই ইচ্ছে, পুরো টিনটিনের সেটটা নেওয়ার খুবই ইচ্ছে। ইনায়াকে টিনটিনটা গিফট করবো আমি ভেবেই রেখেছি।
তো এইবারেই দিতাম, কিন্তু এইবারে দেওয়া হয়নি। তো তারপর এখানেও দেখলাম কিন্তু টিনটিন তো প্রচুর দাম, মানে প্রচুর দাম টিনটিন। তো তারপর আমি একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম, কয়েকটা ছবি তুললাম। আর এখানে ওর আব্বুকে বলছে যে একটা আমি বই ডিসাইড করেছি, বইটা নেব। তো এখানে আমি ইনায়াকে বললাম একটু তুমি দাঁড়াও, একটু আশেপাশে ভালো করে দেখি, ছবিটা তুলি তোমার, বলে ওর ছবি তুললাম। আর ইনায়াকে এই জামাটা পরে বেশ ভালো লাগছিল, কালারটা খুব সুন্দর, তো খুব মিষ্টি কালার। তো তারপর ও বই দেখে নিয়েছে, বই দেখে তারপর কাকুকে দিয়ে চলে এসেছে। আর গিয়ে মানে যেখানেই যাবে সেখানেই ওর ফ্রেন্ড করে ফেলবে। তো এই যে কাকুকে বলে দিয়েছিল যে আমি এই বইটা নিচ্ছি আর তুমি আর একটা বই দেখো, আমাকে সাজেস্ট করো। তো কাকু ওকে সাজেস্ট করছিল যে এখানে আরও অনেক বই আছে, তুমি দেখতে পারো। আমি বললাম, একদম নয়, বাড়িতে অনেক বই আছে। ও না কী করে, গল্পের বইগুলো নিয়ে এসে রেখে দেয়, গল্পের বইগুলোতেই মানে মশগুল থাকে পড়তে। এই যে বইয়ের পড়াগুলো কী করবে বলো, এদের এত চাপ যে কি বলবো, প্রচুর পড়াশোনার প্রচুর চাপ। তো তারপর আমি একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম, আর এই যে ক্যামেরাটা করছে সেটা হচ্ছে ইনায়া করছে। আমি ঘুরছি, ও আমার পেছন পেছন ক্যামেরা নিয়ে ঘুরছে, ফটো তুলছে আমার। আমার তো বেশ ভালো লাগছিলো। আমাকে ওর বলছে মামি পোজ দাও বইটা নিয়ে। তো তারপর এখানে মোটামুটি আমাদের নেওয়া হয়ে গেছে বই। আর এই যে ম্যাডামের বই নেওয়া হয়ে গেছে, এই বইটা নিয়েছে গুড নাইট, মানে রাত্রিতে শোবার সময় নাকি উনি এই গল্পের বইগুলো পড়বেন। আর এটা ওই 100 কত টাকা নিয়েছে, ওই 182 বা এরকম সামথিং কিছু একটা নিয়েছে। বিলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মোটামুটি বাচ্চাদের যে গল্পের বইগুলো আছে ওগুলো খুব বেশি দাম না, তোমরা এখানে দেখতেই পারো। যদি দীঘাতে যাও এখান থেকে একটা বই অবশ্যই নেবে। তো আমার তো বেশ ভালোই লাগলো, ভেতরটা তো খুবই সুন্দর। আর এখানে তো ম্যাডাম এত হ্যাপি হয়ে গেছে বই পেয়ে যে কি বলবো। তো এখানে কাকুকে টাটা করে দিয়ে এবার আমরা বেরিয়ে পড়ছি, বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে বেশ অনেকটাই ঘোরাঘুরি করেছিলাম, কারণ আমরা তো কাল সকালবেলায় চলে আসবো বাড়ি। তো এই যে মানে ভেঙে ফেললেই হয়, লাফালাফি দাপাদাপি করছে। তারপরে বলছে যে দাও ক্যামেরাটা আমাকে দাও, আমি তোমার আর আব্বুর ছবি তুলবো। তো এই যে আমাদেরকে হাত ধরিয়ে ঘোরাচ্ছে, এত হাসি পেয়েছে কি বলবো। আর পেছন দিকে আবার সেই ল্যাম্প পোস্ট ছিল, সেখানে গিয়ে নিজে নিজেকে ধাক্কা দিয়ে দিয়েছে। তারপর আমরা এই ঘুরে ঘাড়ে সব দেখছিলাম। তারপর আমরা চলে এলাম একটা পাপড়ি চাট এখানে আছে, খুব সুন্দর নাকি পাপড়ি চাট বানানো উনি, তো সেই জন্য ওনার কাছে চলে এসেছিলাম পাপড়ি চাট খেতে। আর দেখতে তো এত লোভনীয় লাগছিল, খেতেও ঠিক ততটাই সুন্দর লাগছিল। এই পাপড়ি চাটটা 50 টাকা দাম নিয়েছে, কিন্তু বিশ্বাস করো একদম 50 টাকার মতোই খেতে, খুবই সুন্দর খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। তো তারপর এখানে খুব সুন্দর করে উনি সাজিয়ে দিচ্ছে, যখন সাজাচ্ছিল বিশ্বাস করো এত বেশি ভালো লাগছিল যে কি বলবো, আর খুব ফ্রেশ লাগছিল জিনিসটা, মানে বেশ ভালো লাগছিল, ওই জন্যই উনি অত দাম নেয় আর কি। আর জিনিসটাও ঠিকঠাক ছিল, আমার বেশ ভালো লেগেছে। তারপর আমরা পাপড়ি চাট খাওয়ার পর সমুদ্রের ধারে বসে আমি একটু চা খেলাম, চাটা তো আমার লাগবেই, তোমরা তো জানো মোটামুটি। আর একটা সুন্দর ইন্টারেস্টিং জিনিস ইনায়াকে কিনে দিয়েছিলাম, এটা নিয়েই সারাক্ষণ ছিল, এত সুন্দর লাগছে এটা, সারাক্ষণ এটা নিয়েই খেলছিল। দেখো কত সুন্দর, মানে এত সুন্দর যে কি বলবো।
আমার তো খুবই ভালো লেগেছে। তারপর আমরা বসে ছিলাম, গল্প করছিলাম, প্রচুর গল্প করছিলাম, অনেক অনেক কথা বলছিলাম। তারপরে এই যে তোমাদের দাদা ফোনেতে মশগুল হয়ে গেছে, ওকে বললাম দেখো আমি ভিডিও করছি। তারপর দেখলাম যে সন্ধ্যের পর দীঘাটা বেশ বেশ রমরমা হয়ে গেছে, প্রচুর ভিড়। তারপর আমরা সমুদ্রের ধারে বসে সমুদ্রের গর্জন শুনছিলাম। চলো তোমাদেরকেও একটু শোনাই। তো তারপর এখানে এই যে বন্দুক দিয়ে ও মানে ওই বেলুন ফাটাবে, তো সেই জন্য প্রত্যেকবারে এলে ওর এটা করতেই হয়। তো এগুলো একটাও মনে হয় ফাটাতে পারেনি, একটাও ফাটাতে পেরেছিলে? পেরেছিলে একটাও ফাটাতে?
একটা।
ও আচ্ছা, একটা ফাটাতে পেরেছিল, যাই হোক। তো তারপরে ওর আব্বু ওকে একটু হেল্প করলো। আর তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, চলে এলাম। আর এইটা দেখতে বেশ ভালো লাগছিল, তাই জন্য তোমাদের সাথে ওইটা শেয়ার করলাম। তো তারপর চলে এলাম আমরা হোটেলে, কারণ কাল সকালবেলা আমাদের মানে 5:45 আমাদের ট্রেন ছিল, তো আমরা চলে এলাম। তো এখানে এসেই কি একটা দেখেছে, দেখে ভয় পেয়ে গেছে ইনায়া। তারপর আমরা বিগ বস দেখছিলাম। তো বিগ বস দেখতে দেখতে আমাদের খাবার চলে এসেছিলো। আমরা রাত্রির জন্য যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে একটা পমফ্লেট মাছ ছিল, ভাত ডাল ছিল, রুটি ছিল, ইনায়া রুটি খাবে বলেছিল। তারপর এখানেই চলো শেষ করছি। তো ফাইনালি কালকে আমরা বাড়ি চলে যাব। কাল হচ্ছে ওই 5:45-এ ট্রেন আছে, তো আমরা ট্রেনে করে যাব। ট্রেনে করেই এসেছি। তোমরা তো আমাদের ব্লগগুলো দেখেছো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা অনেকেই বলছো যে খুব ভালো লেগেছে। তো দুদিনের জন্য এসেছিলাম, ইনায়ার জন্যই আসা। মানে আগের বছরেও ব্লগটা তোমরা দেখবে যে আগের বছরেও আমি যখন বাড়ি যাই তখন বলেছিলাম যে আমি আর দীঘায় আসবো না, কিন্তু মেয়ের জন্য আসতেই হয়। মেয়ের সমুদ্র খুব ভালো লাগে ইনায়ার। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলো তো, বাচ্চাদের না সমুদ্রটাই ভালো লাগে। এখন পাহাড়ের ভালোবাসা ওরা বুঝবে না, পাহাড়টা কি ওরা এখন বুঝবে না। যেমন আমি প্রচুর পাহাড় পছন্দ করি, আমার পাহাড় খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে আমরা মানে কালকে আমরা সকালবেলা বেরিয়ে যাচ্ছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। বাই।